যাও যাও, আমার বন্ধুকে গায়েবী আওয়াজ দিয়ে দাও, আমার বন্ধু যাতে এ বিবাহে রাজি হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বেরাদার জিবরাইল মারফত খবর আসলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া আলাইকুমুস সালাম। জিবরাইল বলো কি খবর? নবী গো, আল্লাহ পাকে বিবাহে মত দিয়েছেন, রাজি আছেন, তুমিও বিবাহ করে নাও। আল্লাহর নবী মুস্তাফা মুচকি মেরে হাসলো। আওয়াজ পেয়ে বেরাদার বন্ধুগণ, আল্লাহ নবী বলে, চাচা গো, যদি খাদিজা আমাকে বিবাহ করে, আল্লাহর যদি হুকুম থাকে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাতুল কুবরাকে বিবাহ করে নেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বিরাদার বন্ধুগণ, এ খবর নিয়ে গিয়ে আবু তালেব মা খাদিজাতুল কুবরাকে বলল, খাদিজা গো, আমার বেটা মুহাম্মদ তোমাকে বিবাহ করবে, টেনশন নাই। চাচা গো, আমি আমার সমস্ত ধন সম্পত্তি মুহাম্মদের নামে করে দেব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
বিবাহ হবে। আরে সিলেপ চিলানে কে লিয়ে বলা তো। বেটি, আমার ভাতিজা রাজি আছে, আল্লাহর হুকুম। চাচা গো, আপনার ভাতিজা যদি আমাকে বিবাহ করে, আমি আমার সমস্ত ধন সম্পত্তি মুহাম্মাদের নামে লিখে দেব, টেনশন নাই। এ খবর দৌড়ে গিয়ে নিয়ে আল্লাহর নবীকে বলে, বেটা মুহাম্মদ, বিয়ের প্রস্তাব এসেছে, ঠিক সব ঠিক আছে ভাতিজা, টেনশন নাই, সমস্ত শামদেশের মালিকানা তোমার নামে দিয়ে দেবে। আল্লাহর নবী বললেন, চাচা গো, আমি টাকা পয়সা ধন সম্পত্তি নেব না, নেব না, নেব না। চাচা গো, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ আমার সমস্ত ধন সম্পত্তির মালিক বানিয়ে দাও। আল্লাহ গো, আমার টাকা পয়সা অট্টালিকা দিয়ে দাও, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। কিন্তু আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাইনি, শুধুমাত্র চেয়েছি ইয়া রব্বে হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও চাচা জান, যদি মা খাদিজাতুল কুবরা আমাকে বিবাহ করতে চায়, খাদিজাকে গিয়া বলো, খাদিজা যাতে নিজের সমস্ত ধন সম্পত্তি সমস্ত গরিব মানুষের মধ্যে বিলি করে দেয়।
চাচা, খাদিজা যদি আমাকে বিবাহ করতে চায় তাহলে খাদিজাকে গিয়ে বলো তার নিজের সমস্ত ধন সম্পত্তি যাতে গরিব মিসকিনের মধ্যে বিতরণ করে দেয়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী কার নাম? কোন নবীর আমরা উম্মত? বিশ্ব নবী বললেন সমস্ত ধন সম্পত্তি বিলি করে দিতে বলো। আল্লাহু আকবার। আজ আমরা ভিখারির বাচ্চা ভিখারি, ফকিরের বেটা ফকির, ওকাত নাই ট্যাঙ্কিতে তেল ভরবে, বিবাহ করবে তো লিবে আপাচি, হ্যাঁ রাখার জায়গা নাই, লিবে বক্সার খাট। ভুল বললাম না ঠিক গো? জীবনে হাঁটু ভেঙে খেয়ে অভ্যাস, বিবাহ করবে লিবে ডাইনিং টেবিল, ঘোড়ার মতো যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায়। বেরাদার, সারা জীবন কুয়াতে মুখ দেখা জিন্দেগি পার হলো, এখন বিবাহ করবে তো লিবে ড্রেসিং আয়না, যাতে মুখও দেখা যায় আর ফ্যাশনও করা যায়। ঠিক বললাম না ভুল?
রাইট।
বেরাদার, চাল ছেদা, বৃষ্টির সময় কটোরা নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ বৃষ্টি দিও না, বিছানা ভিজে যাবে। উ ফুটার বাটার ফুটানি দেখলে মাথার দিমাগ আর কাজ করবে না। বেরাদার, কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। আর ওই ব্যাটার যদি দেনমোহর পাঁচ লাখ হয়, বেরাদার পাঁচশো সাতশো হাজার ইয়া দু হাজার ইয়া পাঁচ হাজার ওসুল, বাদ বাকি সব মাইনাস। হ্যাঁ, পাঁচ লাখ দেনমোহর, পাঁচ হাজার ক্যাশ, থাকলো চার লাখ পঞ্চানব্বই হাজার টাকা মাইনাস। মাইনে কবুল কিয়া হয়ে গেল। বিবাহ করে নিয়ে বিবিকে বাড়ি নিয়ে আসলো। প্রথম দিন বাসর সজ্জা, বিবির পা ধরে বলছে, বিবি রে প্লিজ এক্সকিউজ মি, তোমার হলে আমার, আমার হলে তোমার, তুই তো আমার জানের জান। না ভালোবাসলেই দিল দিয়ে একরার না করলেই মাইনে কবুল কিয়া বলেছি, প্লিজ মাফ করে দে। মার চাটা পচার বাটা পচা, ওর বাপের সব নগদ আর তোমার বাপের সব বাকি। হ্যাঁ, কোথায় আছি মুসলমান? ফের বলছি পীর কা দামান नहीं छोड़ेंगे আর ডিমেন কা দামান মদিনার মাটি রে।
সকল সুখ বুঝি তোর কপালে,
ও মদিনা রে।
তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। যাব আমি সেখানে, কান্দি আমি সারাক্ষণে, যাব আমি সেখানে, কান্দি আমি সারাক্ষণে, যাব আমি সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সুবহানাল্লাহ না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেখানে, কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে,
সুবহানাল্লাহ,
সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহ নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার, দেহ নাই পাখা আমার, সঙ্গে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সে খানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও মদিনা,
নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত Mawlana Abdul Malik জীবন বক্তা সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ,
ও মদিনার তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি তোরে।